বলেছি না, আমি যেটা বলবো একবারই শুনবে আর ভালোভাবে চলবে। যদি ভাবো নিজের মর্জি মতোই চলবে তাহলে তুমি আসতে পারো।
তুমি না একদম বেশি জ্ঞান দিও না। আমার মাই ঠিক ছিল। আমার মা বলেছিল তোমাকে বিয়ে না করতে। আমি আমার মায়ের কথা না শুনে পস্তাচ্ছি। আমার মা বলেছে আমাকে চলে যেতে, আর আমি চলেই যাব।
এরম কোনো সম্পর্ক নেই, এরম কোনো স্বামী স্ত্রী নেই তাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয় না। আর ঝগড়া ঝামেলা তো সবারই মধ্যেই হয়, সেটা যদি স্বামী স্ত্রী না মিটাতে পারে তোমার মাও মিটাতে পারবে না। আর যদি কেউ মিটাতেও পারে সেটা বাইরের দিকে, ভেতর দিকে নয়। যে কোনো সম্পর্ক মন থেকে ভালো থাকাটা বেশি প্রয়োজন। আর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হলে একে অপরকে পাশে থাকা উচিত। ছেড়ে চলে গেলে কি করে বুঝবো তোমার অভিমানটা? আর তুমি সাথে থাকলে তোমার রাগ অভিমানটা আমি বুঝতে পারবো। যে সারা জীবন তোমার সাথে থাকবে সে একটা ভুল করলে তাকে ক্ষমা করে দেওয়া যায় না। আমি মানছি তুমি ভুল করেছো, আমি শাসন করে তোমার গায়ে হাত তুলেছি, সেটা আমার ভুল। আচ্ছা, তোমার বাবা মায়ের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা হতো না? তোমার দিদা যদি বলতো তোমার মাকে ছেড়ে চলে যেতে, তাহলে ভেবে দেখো তো তোমার অবস্থাটা কি হতো।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা তো হতেই পারে, তা বলে স্বামীকে ছেড়ে চলে গেলেই সমস্যার সমাধান হয়ে যাবে না। তাই ঝগড়া ঝামেলা যাই হোক, স্বামীর সাথে থাকুন, স্বামীর পাশে থাকুন, দেখবেন দুদিন পর এমনিতেই সব ঠিক হয়ে যাবে। স্বামীকে ছেড়ে চলে গেলেই যে সব ঠিক হয়ে যাবে এমনটা কিন্তু না। সব সম্পর্কের মধ্যেই ঝগড়া ঝামেলা থাকে। স্বামীর সাথে থাকুন, স্বামীর পাশে থাকুন, তাকে বুঝুন সে কি চায়। একটা সম্পর্কই চায় বিশ্বাস আর ভালোবাসা, আর যে সম্পর্কে বিশ্বাস আর ভালোবাসা নেই সেই সম্পর্ক কোনোদিনই টেকে না। একটা কথা সবসময় মনে রাখবেন, স্বামী ছাড়া কেউ কিন্তু আপনার পাশে সারা জীবন থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের মতন এইটুকুই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।